অনেক দিন আগের কথা, ঘন সবুজ জঙ্গলে থাকত এক তরুণ বাঘ, তার নাম ছিল অগ্নি।
অগ্নি ছিল দেখতে রাজসিক, চোখে ঝলমলে আত্মবিশ্বাস, কিন্তু মনে ছিল এক গভীর ভয়।
সে বড় হয়েছিল তার মায়ের সঙ্গে। ছোটবেলায় তার মা তাকে সবসময় সতর্ক থাকতে শিখিয়েছিল যে মানুষের থেকে সাবধান, আগুনের থেকে দূরে থাকো, আর নিজের শক্তিকে কখনো ভুলে যেও না।
কিন্তু একদিন তার মাকে মানুষ ধরতে আসে।
আর ফাঁদে পড়ে মা বাঘিনী বন্দী হয়ে যায়, আর অগ্নি তখন লুকিয়ে বেঁচে যায়।
সেই দিন থেকেই তার মনে জন্ম নেয় ভয়, মানুষ মানেই মৃত্যু। সেই আর কখনো জঙ্গলের ধারের দিকে যায় না, নদীর ওপারে যেখানে গ্রাম, সেই দিকেও তাকাতে সাহস পায় না।
বছর কেটে গেল। অগ্নি বড় হয়ে শক্তিশালী বাঘ হল, কিন্তু তার মন থেকে সেই ভয় যায়নি। একদিন জঙ্গলে প্রচণ্ড খরা পড়ল, নদী শুকিয়ে গেল, হরিণ আর সমস্ত জন্তুরা দূরের জায়গায় পালিয়ে গেল। অগ্নির কাছে খাবার ফুরিয়ে গেল।
3 দিন উপোস থাকার পর সে এক রাতে নদীর ধারে এলো, সেই জায়গা যেটা সে বহু বছর ধরে এড়িয়ে এসেছে। দূরে দেখা গেল একটা গ্রাম। গ্রামের ধারে একটা গরু বাঁধা আছে। ক্ষুধায় তার শরীর কাঁপছে, কিন্তু পা যেন এগোতে চায় না।
ঠিক তখনই নদীর পাড়ে এক বৃদ্ধ মানুষকে দেখতে পেল। সে একা বসেছিল, হাতে ছিল একটা লণ্ঠন। অগ্নি তাকে দেখে পিছিয়ে গেল, মানুষ মানেই বিপদ। কিন্তু হঠাৎ বাতাসে একটা গন্ধ এলো, আগুনের।
গ্রামের দিক থেকে ধোঁয়া উঠছে, আগুন লেগেছে। গরুর খোয়ারে আগুন ধরে গেছে।
সেই গরুটা ছটফট করছে, দড়িতে বাঁধা পড়ে আছে। বৃদ্ধ লোকটা আতঙ্কে চিৎকার করছে, কেউ নেই, কেউ বাঁচাও!
অগ্নি থেমে গেল। তার ভিতরে যেন দুইটা শক্তি লড়ছে, একটা ভয় আর একটা সাহস। মুহূর্তের মধ্যে তার মায়ের কথা মনে পড়ল, নিজের শক্তিকে কখনো ভুলে যেও না।
সে হঠাৎ দৌড়ে গেল গ্রামের দিকে। আগুনের তাপে তার গোঁফ পুড়ছিল, কিন্তু সে গরুর দড়ি কামড়ে ছিঁড়ে ফেলল। গরুটা দৌড়ে বেরিয়ে গেল নিরাপদ জায়গায়। মানুষগুলো তখন দূর থেকে তাকিয়ে দেখল, একটা বাঘ তাদের গরুকে আগুন থেকে বাঁচিয়ে দিচ্ছে।
অগ্নি কিছু না বলে চলে গেল। তার গায়ে আগুনের ছাপ, কিন্তু চোখে শান্তি। সে জানল, ভয়কে জয় করা মানেই সত্যিকারের শক্তি।
পরের দিন ভোরে গ্রামের লোকেরা নদীর ধারে একটা বড় পায়ের ছাপ পেল। তার পাশে পড়েছিল একটা পুড়ে যাওয়া লোমের টুকরো।
তারা জানল, ওই বাঘই তাদের গরুকে বাঁচিয়েছে। সেই দিন থেকে মানুষ সেই জঙ্গলে আর বাঘ শিকার করতে যায়নি। অগ্নি আবার জঙ্গলে ফিরে গেল, কিন্তু এবার সে আর ভীরু নয়। সে জানত, মানুষ খারাপ নয়, ভয়টাই খারাপ। আর সেই দিন থেকেই জঙ্গলের প্রাণীরা তাকে সাহসী অগ্নি বলে ডাকতে লাগল।
এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে এই রকম আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন।